একটা সন্তানের গড়ে ওঠার সবচেয়ে বড় অবদান হলো তার মা। এই দেখান সকালবেলা ঘুম থেকে উঠে কি কি করলাম, সাথে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আপনার ভাইয়াকে নাস্তা খেয়ে অফিসে চলে গেছে এবং মেয়েও সকাল 7টার দিকে বের হয়ে গেছে। এই তো 10টার দিকে, আমার 10টার দিকে 9:30টার দিকে বের হয়ে যাব। আমি ছেলের ক্লাস প্রায় 10টার দিকে, তাই একটু আগে বের হই, যেহেতু রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, এই জন্য একটু বের হই আগে। এই তো তারপরে মেয়ের না টিফিন নিয়ে চলে আসলাম, একদম চারতলায় উপরে উঠে গেছি। চারতলায় এই জায়গায় ভিউটা একটু ভালো আসছে, তাই একটু সুন্দর একটা ভিডিও নিয়ে করে নিলাম, যাতে আমার ভাইয়াদের আপুদের খুবই ভালো লাগে আর সবসময় যাতে আমার পাশে থাকে। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফলো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। যত ব্যস্ত থাকি তার মাঝেও আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি, প্রতিদিনের ভিডিও প্রতিদিনই চেষ্টা করি। আর বড় ভিডিও আমার সপ্তাহে সোমবার নাহলে মঙ্গলবারে আর শুক্রবারে চলে আসে, এই জন্য সাথে থাকবেন, ভিডিও দেখবেন। এই তো স্কুল থেকে আসার পরে প্রায় 12টা 12:30 বাজে, তখন এসে চুলায় রান্না বসায় তারপরে কাপড় চোপড় ওয়াশ করলাম। একা হাতে সব কিছু সামলাই এবং বাচ্চাকে, দুইটা বাচ্চা আমার, এদেরকে কুচিনে নিয়ে যাওয়া, বাসায় নিয়ে আসা এবং সব কিছুই। তারপরে মেয়েকে নিয়ে আসলাম। মেয়ে আসার পরে একটু লেবু দিয়ে কি বলে এটা পিনিক নাকি এটা তৈরি করলো। তারপর আমার জন্য আবার একটু তৈরি করে নিল। আমি একটু আবার মনে করলাম একটু ঝাল ঝাল তৈরি করো, কারণ কি আমার পছন্দ। আমি আসার সময় লেবু নিয়ে আসছি, বাসায় লেবু আছে, তারপর লেবুগুলি এত সুন্দর করে মানে সাজিয়ে রাখছি, তারপর নিয়ে আসলাম আমি। আর লেবুর দামে এখন যেহেতু সস্তা, সবসময় আমি গরম পড়লে এই লেবু দিয়ে এভাবে ভর্তা তৈরি খাই। তারপরে আজকে বেশি কিছু রান্না করবো না, জাস্ট ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব সহজ পদ্ধতিতে। আমি অনেক সময় বেশি ব্যস্ত থাকলে ডিম আর আলু দিয়ে রান্না করি, আমার খুবই ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে, সবাই পছন্দ করে এই খাবারটা। আর আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, কারণ কি আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। একটা কমেন্টের আশায় আপনাদের বসে থাকি। আর আজকে অনেক দিন যাবৎ পরিশ্রম করি, পরিশ্রম যদি আপনারা আমাদের সাথে না থাকেন তাহলে কখনই আমাদের সম্ভব না উপরে ওঠার। আর আপনার ভিডিও আমি দেখব, আপনিও আমার ভিডিও দেখবেন, তাহলেই আমাদের এঙ্গেজমেন্ট তৈরি হয়ে যাবে। আর রিচ ফলোয়ার এগুলি সবই ফেসবুকের কাছে সবসময় বলি। আর সবসময় নতুন আপুদের ভাইয়াদের বলতেছি, প্রথম অবস্থায় একটু ভুলও করবেন না, যাতে আপনারা পিছিয়ে পড়েন। আমরা পিছিয়ে পড়ছি, এজন্য আপনাদের চাই না যে পিছিয়ে পড়েন। এই তো রান্নাবান্না আমার, আমি আলুগুলি প্রথম আমার যখন কাজ থাকে তখন আমি আলু বসায়া মানে হলুদ মরিচ দিয়ে বসায় রাখি, তারপরে আমি একটু মশলা ভালো করে কষাইয়া আমি এক একভাবে রান্না করি। সবসময় তো একই খাবার ভালো লাগে না, তাই একদিন ভিন্ন রকম একটু রান্না করে খেয়ে দেখি কেমন লাগে। এই জন্য আলুটা আগে হলুদ মরিচ দিয়ে বসায় রাখছি, পরে মশলা ভালো করে কষাইয়া এই যে সাথে দিয়ে দিলাম। তা তো আপনারা দেখতে আসছেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এক চুলায় আমি আপনার কাঁঠালের বিচি, মরিচ, পেঁয়াজ এগুলো টেলে নিলাম। আমি কাঁচা পেঁয়াজ খাইতে পছন্দ করি না, এই জন্য মরিচটা আগে পেঁয়াজটা আগে মানে টেলে নিলাম।
আর ভিডিওটা আর দেখালাম না ভর্তা কীভাবে তৈরি করুন, এটা সবাই জানেন, অনেক লং হয়ে যায় ভিডিওটা। তারপরে তো দুপুরের খাবারে চলে আসলাম। পরিশ্রমটা একটু বেশি হয়ে যায় জানেন তো, বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া আসা প্রায় 8-9 বার আসা হয়, এই জন্য অনেক কষ্ট হয়। এই তো তারপর সন্ধ্যায় একটু চা খেতে বসে গেলাম, চা কফি সব একসাথে মিক্স করে। সবাই ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।